আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আবার একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি, টপিক, সেটি হচ্ছে পাল বংশ। দেখো, এই ভিডিওটি যদি তোমরা, আশা রাখছি আমি, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তবে পাল বংশের উপর একটা ওভারঅল ধারণা তোমাদের হয়ে যাবে এবং প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন এসেছে এবং আগামী দিনে যে সমস্ত প্রশ্ন আসতে চলেছে, ঠিক আছে, তো সেদিকে লক্ষ্য রেখে আমি এই ভিডিওটি করেছি। তো আশা রাখছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আনসার, এই প্রশ্ন, এই টপিকের উপর যে প্রশ্নগুলি আসবে তার থেকে তোমরা সহজেই আনসার করে আসতে পারবে, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে আমরা আজকের বিষয়টি শুরু করি। দেখো, বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। প্রথমে আমি লিখেছি গোপালের নাম, হ্যাঁ, যিনি সিংহাসনে বসছেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তবে গোপাল সিংহাসনে বসার মানে যে বিষয়, যখন তিনি সিংহাসনে বসছেন সেই সময় বাংলার অবস্থা কী ছিল সেটা সম্পর্কে আমরা একটু আলোকপাত করে নেব, ঠিক আছে। দেখো, শশাঙ্কের মৃত্যুর পরে দীর্ঘ একশো বছর বাংলায় চলছিল একদম মানে বিশৃঙ্খলায় পরিপূর্ণ ছিল বাংলা, মানে অরাজকতা চলছিল একদম। কেমন, যে রাজা একটু ক্ষমতাশালী হয়ে উঠেছিল সেই রাজাই তার দুর্বল রাজার উপর আক্রমণ করছে, সম্পদ লুট করছে, ঠিক আছে। মানে সবল, মানে যারা সবল তারা সবসময় দুর্বলদের উপর আক্রমণ করছে, এইরকম একটা পরিস্থিতি, মানে অরাজকতা চলছে বাংলায়, খুবই একটা দুঃখজনক ব্যাপার। যেমন তোমরা যদি একটা এক্সাম্পল দিলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। যেমন পুকুরে কি হয়, বাস্তুতন্ত্রে দেখা যায় বড় মাছ যেগুলি থাকে পুকুরে সবসময় ছোটো মাছগুলিকে মানে তাড়া করে, আক্রমণ করে তারা খাদ্য হিসেবে গ্রহণ করার জন্য। ঠিক এরকমই পরিস্থিতি চলছিল বাংলাতে, ঠিক আছে। তো এই পরিস্থিতি থেকে মানে বাঁচতে আর কি, তো সেই সময় যারা সামন্ত ছিল তারা সমস্ত একদল হয়ে তারা প্রকৃতিপুঞ্জ একটি সভা গঠন করে এবং এই সভা থেকেই গোপালকে নির্বাচন করা হয় পাল বংশের রাজা হিসাবে, ঠিক আছে। তো পাল বংশের রাজা হিসেবে গোপাল সিংহাসনে বসতেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপরে কিন্তু এই যে অরাজকতা চলছিল সেই অরাজকতার শেষ হয়, হ্যাঁ। তো এই সেই অরাজকতা পরিস্থিতিকে যেটা বলা হয় তোমার একটি নাম দেওয়া হয়েছে কি, মাৎস্য ন্যায়।
এই মাৎস্যন্যায় ওয়ার্ডটি ব্যবহার করা হয়েছে এই যে পূর্ববর্তী মানে বিশৃঙ্খলা অবস্থা ছিল সেই অবস্থাটিকে, ঠিক আছে। আর সেই মাৎস্যন্যায়ের অবসান ঘটাচ্ছেন কে? গোপাল, ঠিক আছে। তো আর একটা বিষয়, গোপাল যখন সিংহাসনে বসছেন তার আগে তোমাকে গোপালের history বলার আগে কিছু আর একটু কথা বলতে বলে নিই। সেটা হচ্ছে সেই সময় কিন্তু বাংলার রাজারা একটা লক্ষ্য থাকতো, মানে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে। আর এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অনেক মানে ইউনিভার্সিটি স্থাপন করে গেছেন। হুম, তো তেমনি গোপালও স্থাপন করেছিলেন এরকম একটি ইউনিভার্সিটি, সেটা হচ্ছে বৌদ্ধ বিহার, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, সে বৌদ্ধ বিহার বলা হয়, সেটা হচ্ছে ওদন, কি নাম ছিল? ওদন্তপুরী, ওদন্তপুরী বৌদ্ধ বিহার, ঠিক আছে। অনেক সময় প্রশ্ন আসে যে ওদন্তপুরী বৌদ্ধ বিহারটি কে নির্মাণ করেন, তখন উত্তর হয়ে যাবে গোপাল। তো গোপাল যখন সিংহাসনে বসছেন তখন তিনি যে উপাধি নিয়েছিলেন সেই উপাধি ছিল কি? পরম সৌগাত। তো পরম সৌগাত উপাধি নিয়ে গোপাল সিংহাসনে বসছেন, বসে তিনি তার একটি গুরুত্বপূর্ণ মানে কাজ ছিল ওদন্তপুরী বৌদ্ধবিহার নির্মাণ, ঠিক আছে। আর তার রাজধানী ছিল মগধ, আমি লিখে রেখেছি। দেখো দেখো আমি এখানে এই এই চার্টে সম্পূর্ণ একদম মানে অনেক বই থেকে মানে যে তথ্যটা তোমাদের দরকার সেই তথ্যটা সংগ্রহ করে আমি লিখেছি। মানে এই তথ্যটা যদি তোমরা খাতায় লিখে নাও আর কোনো বই দেখতে হবে না, একটা মানে চার্ট করলে আর তোমার কাছে যে টেক্সট বুক থাকবে সেটা পড়লে পরে তোমরা অ্যান্সার অনায়াসে করে আসতে পারবে, ঠিক আছে। তো দেখো গোপাল গেল, এরপর সিংহাসনে বসছেন ধর্মপাল, ঠিক আছে। তো ধর্মপালও গোপাল যেমন উপাধি নিয়েছিলেন পরম সৌগাত, তো ধর্মপালও যখন সিংহাসনে বসছেন তিনিও একটি উপাধি নিয়েছিলেন, সেটা হচ্ছে পরমেশ্বর। তোমরা দেখে নাও, পরমেশ্বর পরম ভট্টারক, ঠিক আছে। এই যে উপাধি, হ্যাঁ, পরমেশ্বর পরম মহারাজা ধীরাজ উপাধি, সরি দেখো পরমেশ্বর পরম মহা মহারাজা ধীরাজ উপাধি। উপাধিটা একটু বড়, তোমাদের হয়তো পড়তে প্রথমে অসুবিধা হবে, হ্যাঁ, দুবার একবার দেখলে পরে তখন ঠিক হয়ে যাবে। এই উপাধি নিয়ে তিনি সিংহাসনে বসছেন, ঠিক আছে। আর তিনিও আমি বললাম যে সে সময় রাজারা তোমার বিভিন্ন ইউনিভার্সিটি মানে স্থাপন করেছিলেন শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য, তা তিনিও একটা মানে ইউনিভার্সিটি স্থাপন করেছিলেন, সেটি হচ্ছে সে দুটি করেছিলেন, সেটি হচ্ছে সোমপুরী এবং বিক্রমশিলা মহাবিহার। হ্যাঁ, সোমপুরী এবং বিক্রমশিলা মহাবিহার, ঠিক আছে। আর এনাকে একটি নামে ডাকা হতো, সেটা হচ্ছে উত্তর পথস্বামী। কি নামে? উত্তর পথস্বামী, উত্তর পথস্বামী। এটা এই তোমার এই একজন গুজরাটি কবি, ঠিক আছে, গুজরাটি কবি, তার নাম হচ্ছে, তোমাদের নামটা লিখে নাও, যে কাব্যে এটি বলা হয়েছে সেটি হচ্ছে উদয় সুন্দরী কাব্য, ঠিক আছে, উদয় সুন্দরী কাব্য, ঠিক আছে। এই উদয় সুন্দরী কাব্যে কিন্তু এই কথাটি বলা হয়েছে, হ্যাঁ, উত্তর পথ সঙ্গে। দেখো টোটাল পাল রাজা ছিল পঁচিশ জন, হ্যাঁ, কিন্তু সবার ইতিহাস আমাদের পড়া দরকার নেই। তো যেগুলো মানে যাদের history খুবই গুরুত্বপূর্ণ তাদের আমরা এখানে পড়বো, ঠিক আছে, মানে যাদের উপর বেশ করে পরীক্ষা সাধারণত প্রশ্ন হয় আমরা তাদের সম্পর্কেই জানবো। তারপর ধর্মপালের পরে আসছে গোপাল, এই গোপাল গেল, তার ধর্মপাল, তারপর আসছে তোমার দেবপাল। হ্যাঁ, তো ধর্মপালের সঙ্গে আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট জড়িয়ে আছে, সেটা হচ্ছে ত্রিশক্তি দ্বন্দ্ব। এই ত্রিশক্তি দ্বন্দ্বে কিন্তু তিনি জড়িয়ে পড়েছিলেন, ঠিক আছে। এই যে ত্রিশক্তি দ্বন্দ্ব, দেখো ত্রিশক্তি দ্বন্দ্বটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, হ্যাঁ, এটা জেনে রাখতে হবে। এটা তোমরা যদি ইন্ডিয়ার ইন্ডিয়ান ম্যাপের যে প্রথম মানে দক্ষিণ দিকটা তোমরা দেখো, তো ত্রিশক্তি দ্বন্দ্ব এই এই পজিশনে যদি তোমার হ্যাঁ কনৌজের অবস্থান হয়, সেই কনৌজকে কেন্দ্র করে কিন্তু এই ত্রিশক্তি দ্বন্দ্বটি শুরু হয়, ঠিক আছে। তো এই পূর্বে তোমার ছিল পালদের অবস্থান, এই যে কনৌজ, এই পূর্বে ছিল তোমার পালদের অবস্থান, হ্যাঁ, পালরা আসছে। আর এই ত্রিশক্তি দ্বন্দ্বে কিন্তু তিনজন জড়িয়ে পড়েছিল, তিন রাজবংশ পাল। এই তোমার দক্ষিণ ভারত থেকে তোমার হচ্ছে এই হচ্ছে রাষ্ট্রকূট, হ্যাঁ, আর উত্তর পশ্চিম থেকে এখানে হচ্ছে প্রতিহার, পি আর প্রতিহার। তাহলে ত্রিশক্তি দ্বন্দ্ব তিন আমাদের তিনজন জড়িয়ে পড়েছে ত্রিশক্তি দ্বন্দ্বে, সেটা হচ্ছে পাল, রাষ্ট্রকূট এবং প্রতিহার, এটা তোমরা মনে রাখবে। আর এই ত্রিশক্তি দ্বন্দ্ব সম্পর্কে এর কারণ, হ্যাঁ, এর ফলাফল কী ছিল এটা আমি ডিটেলসে বলবো পরবর্তী আসছি আমি পরে আরও, ঠিক আছে। প্রথম তোমরা শুধু আগে এই রাজাদের সম্পর্কে ধারণাটা নিয়ে নাও, তারপর আমি টপিক সম্পর্কে পরে আসছি, হ্যাঁ, এই ত্রিশক্তি দ্বন্দ্ব। দেখো তাহলে আমরা কে গেল, গোপাল, ধর্মপাল, এবার আসছেন দেবপাল।
তো দেবপাল সিংহাসনে বসছেন, তাকে বলা হয় যে পাল বংশের শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে, পাল বংশের শ্রেষ্ঠ রাজা। তো পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে এটা নিয়ে মানে দ্বিমত আছে, কে বলেছেন দেবপাল, কে বলেছেন ধর্মপাল। তো সবথেকে গ্রহণযোগ্য যে মতটি সেটা হচ্ছে হ্যাঁ দেবপাল। তা দেবপালের একটি উল্লেখযোগ্য কৃতিত্ব হলো এই সুমাত্রার রাজা, তিনি সুমাত্রার রাজা বালপুত্র মানে বাল বালপুত্র দেবকে গ্রাম দান করেছিলেন। হ্যাঁ, গ্রাম দান করেছিলেন সুমাত্রা রাজাকে গ্রাম দান করার। তিনি একটা খেয়াল রাখবে তোমরা যে গ্রাম তিনি দান করেছিলেন পাঁচখানা, হ্যাঁ এটা মনে রাখবে, পাঁচটি তিনি গ্রাম দান করেছিলেন। কেন দান করেছিলেন? তো নালন্দায় মঠ নির্মাণের জন্য, ঠিক আছে। তো নালন্দায় মঠ নির্মাণের জন্য তিনি পাঁচখানা গ্রাম দান করেছিলেন দেবপাল। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে এই দেবপালও কিন্তু হ্যাঁ তার এই পিতার মতো তিনিও কিন্তু এই ত্রিশক্তি দ্বন্দ্বে কিন্তু জড়িয়ে পড়েছিলেন, ঠিক আছে। এই যে ত্রিশক্তি দ্বন্দ্ব, এই ত্রিশক্তি দ্বন্দ্বে কিন্তু তিনিও জড়িয়ে পড়েন। দেখো, যখন রাজা মহারাজারা তোমার যে কোনো লড়াইয়ে বা দ্বন্দ্বে জড়িয়ে পড়বেন না, তখন কিন্তু মানে রাজ্যের যে অন্যান্য বিকাশ সেগুলো কিন্তু ব্যাহত হবে, মানে দাঁড়িয়ে যাবে। এদের ক্ষেত্রেও সে ঠিক তেমনটাই হয়েছিল, ঠিক আছে। তারা যখন দ্বন্দ্বে জড়িয়ে পড়ে তখন অন্যান্য যে বিকাশ রাজ্যের দাঁড়িয়ে যায়, হ্যাঁ মানে খারাপ ইফেক্ট পড়বে। সবথেকে বড় কথা হচ্ছে যখন নিজ দেশের রাজারা একে অপরের সঙ্গে যখন দ্বন্দ্বে জড়িয়ে পড়বে তখন লাভ কার হবে বলতো? যে বিদেশি শক্তি চাইবে যে ভারতবর্ষ আক্রমণ করবো তাদের কিন্তু লাভ হবে, কারণ রাজারা তো নিজেদের মধ্যে দ্বন্দ্বে মানে জড়িত, মানে তাদের মধ্যে একতা নেই, আর এই সুযোগ নেবে বিদেশিরা, ঠিক আছে। পরবর্তীতে বিদেশিরা এরকমই সুযোগ নিয়ে আমাদের দেশে এসেছে, যখন পরবর্তী আরও মানে ইতিহাস পড়বো তখন তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা কারণ। তো এই এই ত্রিশক্তি দ্বন্দ্বে জড়িয়ে পড়ে কিন্তু আমাদের দেশের মানে লাভ কিছুই হয়নি, বরঞ্চ ক্ষতি হয়েছিল, ঠিক আছে। দেখো, দেবপালের পরে যিনি আসছেন প্রথম মহিপাল। তো প্রথম মহিপালের সময় দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। হ্যাঁ, এক হচ্ছে চোল বংশের রাজা রাজেন্দ্র চোল আর তোমার কলচুরি বংশের রাজা গাঙ্গেয়দেব, ঠিক আছে। এই দুজন কিন্তু তার সময় আক্রমণ করেছিল, ঠিক আছে, প্রথম মহিপালের সময়। তাহলে প্রথম মহিপালের সময় দুজন আক্রমণ করেছিল, রাজেন্দ্র চোল আর গাঙ্গেয়দেব। হ্যাঁ, ইনি চোল বংশ থেকে বিরাজ করছেন আর এই গাঙ্গেয়দেব হচ্ছে কলচুরি বংশ থেকে। হ্যাঁ, এই দুটো মনে রাখতে তবে রাজেন্দ্র চোল কেন বা বাংলা আক্রমণ করলো, হ্যাঁ কি হয়েছিল এরপরে, এটা আমি ডিটেলস আলোচনা করবো যখন তোমাদের আমি চোল সাম্রাজ্য পড়াবো, চোল বংশ, তখন বলবো, ঠিক আছে। এখন তো তোমরা শুধু আপাতত জেনে রাখো যে প্রথম মহিপালের সময় রাজেন্দ্র চোল কিন্তু বাংলা আক্রমণ করেন। তোমাদের এখান থেকে প্রশ্ন এটা দেয় যে রাজেন্দ্র চোল যখন বাংলা আক্রমণ করেন তখন পাল বংশের রাজা কে ছিলেন? এখানে একটা অ্যান্সার হয়ে যাবে, তোমরা দেখে বুঝতে পারছো, ঠিক আছে। আর যে আমি বললাম যে যখন চোল সাম্রাজ্য পড়াবো তখন রাজেন্দ্র চোল সম্পর্কে তোমাদের ডিটেলসে বলবো, আরও চোল রাজা আছে তারা, তাদের সম্পর্কে বলবো, ঠিক আছে। তাহলে এবার দেখো, এবার আসছে দ্বিতীয় মহিপাল। দেখো দ্বিতীয় মহিপাল কিন্তু ছিলেন বেশ অত্যাচারী রাজা, এটা বলতে পারো তোমরা, মানে অত্যাচারী এক কথায়। তো তার সময়তে তার সময়তে কিন্তু পাল রাজাদের যে আধিপত্য ছিল তোমার বারেন্দ্র ভূমিতে, তো সেই বারেন্দ্র ভূমি কিন্তু হাতছাড়া হয়ে যায়, ঠিক আছে। সে বারেন্দ্র ভূমিকে কারা দখল করে নেয়? কৈবর্ত বলে একটা জাতি ছিল, সে কৈবর্তরা, ঠিক আছে। সেই কৈবর্তরা তোমার, কৈবর্ত কাদের বলবো? যারা তোমার ছিল নৌকার মাঝি বা তুমি জেলে বলতে পারো, হ্যাঁ, যাদের মূল জীবিকা ছিল কিন্তু তোমার ওই মাছ ধরা, মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করতো। তো পাল রাজারা ছিল তোমার একটু অহিংসার উপর বিশ্বাসী। তো তারা যখন ওই মাছ ধরা যাবে না, প্রাণী হত্যা নিষিদ্ধ করে, হ্যাঁ, তো তখন কিন্তু এই কৈবর্তদের জীবিকার সমস্যা দেখা দেয়, ঠিক আছে। এই কারণে তারা একটা কিন্তু কারণ ছিল এই কৈবর্ত বিদ্রোহের। সেই কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দেখো দিব্যক এবং রুদ্র, হ্যাঁ, পরবর্তী তার জন্য আসবে ভীম, ঠিক আছে, তিনজন। তাহলে এই কৈবর্ত বিদ্রোহের কারা নেতৃত্ব দিয়েছিলেন? দিব্যক, রুদ্র এবং ভীম, ঠিক আছে। তাহলে দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হচ্ছে, এটা আমরা একটা জানতে পারছি। কৈবর্ত কারা ছিল আমি বললাম, কেনই বা তারা বিদ্রোহ করেছিল। দেখো শুধু যে তাদের জীবিকা মানে জীবিকার ক্ষেত্রে বাধা হয়েছিল এটা নয়, কৈবর্ত বিদ্রোহের আরও কারণ ছিল, যেমন দিব্যক এবং এদের কি উচ্চাকাঙ্ক্ষা দেখা দিয়েছিল ভিতরে, যে কারণে তারা বরেন্দ্রভূমিকে মানে জিততে চেয়েছিল, ঠিক আছে। তারপরে রাজাদের অত্যাচার তো বললাম যে দ্বিতীয় মহিপাল অত্যাচার হয়েছিল, তারা অত্যাচারের হাত থেকে মানে বাঁচার জন্য তারা আন্দোলন নেমেছিল, এই একটা কারণ। কৈবর্ত বিদ্রোহ আমি যখন ত্রিশক্তি দ্বন্দ্ব, কৈবর্ত বিদ্রোহ, হ্যাঁ, এই দুটো টপিক আমি আলাদাভাবে আলোচনা করবো যখন ডিটেলস হবে। এখন তোমরা শুধু জেনে রাখো যে কোন রাজার সময়ে এই ঘটনাটি ঘটছে, শুধু এইটা তোমরা এখন মনে রেখো। দেখো এই যে কৈবর্ত বিদ্রোহ, হ্যাঁ, এটাকে তোমার বলা হয় অপবিত্র ধর্ম বা অনিকম বিপ্লব, ঠিক আছে। অপবিত্র অপবিত্র ধর্ম বা অনিকম বিপ্লব মানে অভিহিত করা হয়েছে এই কৈবর্ত বিদ্রোহকে, ঠিক আছে। এটি মানে এই নামটি দেওয়া হয়েছে, পাওয়া যায় তোমার সন্ধ্যাকার নন্দীর রচিত রামচরিত কাব্যে।
তাহলে এটা বোঝা গেল দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হয়, ঠিক আছে। আর এ তার সময়তে তোমার এই বারেন্দ্র ভূমি যেটা ছিল পাল রাজাদের আধিপত্যে, সেটা হাতছাড়া হয়ে যায়। তো এরপরে পরবর্তী রাজা আসছেন পাল যুগের রামপাল, ঠিক আছে। দেখো এখানে সম্পূর্ণটা আটেনি, সেখানে পাশে লিখেছি, একটু তোমরা নজর রাখো, রামপাল। তো রামপাল কিন্তু সিংহাসনে বসে ফার্স্ট তিনি ওই কৈবর্ত বিদ্রোহের নেতা ভীমকে পরাজিত করে তার কাছ থেকে যে বারেন্দ্র ভূমি তোমার হাতছাড়া হয়ে গেছিল পালদের, সে বারেন্দ্র ভূমিকে তিনি উদ্ধার করেন, ঠিক আছে। তার একটা প্লাস পয়েন্ট এটা যে তিনি বারেন্দ্র ভূমিকে উদ্ধার করেছিলেন রামপাল। এরপর আসছেন কে? মদন পাল, ঠিক আছে। রামপালের পর আসছে মদন পাল। দেখো এই সন্ধ্যাকর নন্দীর রচিত যে রামচরিত কাব্য, হ্যাঁ, যেটা থেকে তোমার ওই রামপালের কথা আমরা জানতে পারি, তো সেটা কিন্তু তোমার লেখা হয়েছিল এই মদন পালের সময়, ঠিক আছে। মদন পালের সময় এসে লেখা হয়েছিল। তো আমি প্রথমে তোমাদের প্রথমে বললাম যে পাল পালরা ছিলেন পঁচিশ জন, তার মধ্যে যাদের আমাদের জানা দরকার যে কয়েকজনের, সেই কয়েকজনের সম্পর্কে আমরা পড়লাম, ঠিক আছে। আর তাদের যে গুরুত্বপূর্ণ তার কাজ তারা করেছেন কিংবা তাদের সময় যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে সেগুলো আমি এখানে উল্লেখ করে রেখেছি, ঠিক আছে। তা এগুলো যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো পালদের সম্পর্কে যা প্রশ্ন আসবে আশা করি এর বাইরে আসবে না, ঠিক আছে। তো আর একটা কথা তোমাদের বলতে বাকি থেকে গেছে, সেটা হচ্ছে দেখো পাল সিংহাসনে বসতে কি হবে, মানে গোপাল। দেখো সেই সময়তে কি ছিল, কেউ সিংহাসনে বসার শর্ত ছিল হচ্ছে সে ওই রাজবংশের মধ্যে বিলং করছেন, মানে হয়তো সে রাজার বড় ছেলে, রাজার মানে মারা যাওয়ার পরে তিনি উত্তরাধিকার সূত্রে সিংহাসনে বসছেন, কিংবা অপর একজন রাজাকে পরাজিত করে মানে রক্তপাত ঘটিয়ে তিনি বাহুবলে সিংহাসনে বসছেন, তাই তো এভাবে সিংহাসনে বসতে হতো। কিন্তু গোপালের সময় কিন্তু এই দুটোর মধ্যে কোনোটি হয়নি, না ছিল উত্তরাধিকার সূত্র, না ছিল তিনি কাউকে পরাজিত করে বলপূর্বক সিংহাসনে বসেছেন। তো তার কিন্তু এটা প্লাস পয়েন্ট, তাকে মানে জনগণ নির্বাচন করেছেন যে সিংহাসনে বসার জন্য, ঠিক আছে। তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে রক্তপাতহীন বিপ্লব, যেটা তোমরা বলতে পারো, হ্যাঁ, রক্তপাতহীন বিপ্লব তার এই সিংহাসনে আরোহণকে বলা হয়েছে, ঠিক আছে। এই কথা তোমরা মনে রাখবে, অনেক সময় প্রশ্ন এখান থেকে করে, ঠিক আছে। মানে ব্লাডলেস রেভলিউশন যেটা তোমার ইংলিশে বলছে, ঠিক আছে, ব্লাডলেস রেভলিউশন মানে গোপালের যে সিংহাসন আরোহণ, ঠিক আছে। তো এই যে আমরা টপিকটা আলোচনা করলাম, এর উপর বেস করে যে কিছু প্রশ্ন তোমাদের আসছে সেই প্রশ্নগুলো আমি এবার তোমার দিচ্ছি। দেখো দেখো এই ক্লাসটি করা হয়েছে ক্লাস এইটের উপর বেস করে, তো এইটের উপর ভিত্তি করে ক্লাসটি যেহেতু করা হয়েছে, তো তাদের ক্লাস এইটের পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন সামনের দিন আসতে চলেছে তার উপর ভিত্তি করে আমি তোমাদের প্রশ্ন দিচ্ছি। দেখো দেখো যে বিষয়টা আমরা এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়ের উপর কিছু প্রশ্ন রেখেছি, হ্যাঁ গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, যেগুলো করলে তোমার পরীক্ষাতে আশা করি কমন পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? এটা নিশ্চয় আমার বলা লাগবে না, তোমরা নিজেরাই পারবে। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? এটাও তোমরা পারবে, যদি আমার ভিডিওটি প্রথম থেকে দেখে থাকো তবে এটা তোমরা অ্যান্সার পারবে, শ্রেষ্ঠ রাজাকে। দুই নম্বর প্রশ্ন, ঠিক আছে, দেবপাল। তাহলে পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে দেবপাল হয়ে গেল। ত্রিশক্তি দ্বন্দ্ব আমি বললাম কারা জড়িত ছিল? পাল, রাষ্ট্রকূট আর প্রতিহার হয়ে গেল। তারপর ওদন্তপুরী কে প্রতিষ্ঠা করেন, এটা আলোচনা করেছি, এটা অ্যান্সারটা কি হবে? গোপাল। রামচরিত কার লেখা? সন্ধ্যাকার নন্দী। ভিডিওতে আমি বারবার বলেছি সন্ধ্যাকার নন্দীর নাম আমি উচ্চারণ করেছি, এটা তোমরা পারবে। পাল যুগের দুজন শিল্পীর নাম, হ্যাঁ পাল যুগের দুজন শিল্পীর নাম হচ্ছে বিদপাল এবং ধীমান। এটা তোমরা খাতা লিখে নাও, এটা আলোচনার মধ্যে ছিল না যদিও, ঠিক আছে। পাল যুগের দুজন শিল্পীর নাম বিদপাল এবং ধীমান। কৈবর্ত বিদ্রোহের দুজন নেতার নাম, এটা আমি বলেছি, তো এই অ্যান্সারটা আমি তোমাদের বলবো না, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে এই অ্যান্সারটা, সাত নম্বর প্রশ্নের অ্যান্সারটা, ঠিক আছে। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল, এটা তোমরা পারবে।
পাল বংশ দুজন রাজার নাম, এটা তো অনায়াসে তোমরা পেরে যাবে, যে কোনো দুজন নাম বলে দেবে, গোপাল, ধর্মপাল, দেবপাল, যা ইচ্ছা, ঠিক আছে। এই উত্তরাপথ কাকে বলা হয় এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো তোমাদের বাড়ির কাজ থাকলে দুটো, সেটা হচ্ছে এই সাত নম্বর কৈবর্ত বিদ্রোহের দুজন নেতার নাম, আর দশ নম্বর হচ্ছে উত্তরাপথ কাকে বলা হয়, ঠিক আছে। এটা এই এই কথাটা আমরা উদয় সুন্দরী কাব্যে পাই, যিনি গুজরাটের লেখক সোডডলের লেখা, হ্যাঁ, উদয় সুন্দরী কাব্যে এই কথাটা আমরা পাই। তো এটা কাকে বলা হয়েছে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর দেখো এখান থেকে দুটো মানে দুখানা টিকা করলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে, সেটা হচ্ছে এই কৈবর্ত বিদ্রোহ এবং ত্রিশক্তি দ্বন্দ্ব। শর্ট কোশ্চেন হিসেবে তোমরা পড়লামই, এবং এক্সট্রা ব্রড কোশ্চেন হিসেবে এই দুটো তোমরা পড়বে, ঠিক আছে। তাহলে তোমরা এখান থেকে পাল বংশ কমপ্লিট। যেহেতু ক্লাস এইটের উপর ভিত্তি করে আমরা এই প্রশ্ন মানে এই টপিকটা নিয়েছি, তো তাদের যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে এই মানে এইটুকু পড়লে তোমাদের যথেষ্ট, ঠিক আছে। তো এই কৈবর্ত বিদ্রোহ এবং ত্রিশক্তি দ্বন্দ্ব এটা আমি ব্রড কোশ্চেন হিসেবে সামনের দিন তোমাদের আমি পিডিএফ আকারে দিয়ে দেবো ভিডিওতে, ঠিক আছে। এবং এক্সট্রা যদি কিছু প্রশ্ন বাকি থাকে সেগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা আরেকটা কথা মনে রাখবে যে পালরা রাজ করেছিল, বাংলায় কিন্তু সব থেকে বেশি দিন রাজত্ব করেছিল এই পাল বংশ, ঠিক আছে। প্রায় তোমার তিনশো আশি বছর পাল বংশ রাজত্ব করেছিল। আর পাল বংশের টোটাল রাজা ছিল পঁচিশ জন। তার মধ্যে বললাম প্রথম গোপাল, শেষ হচ্ছে শেষ রাজা কে ছিলেন এটা নিয়ে মত পার্থক্য রয়েছে, তবে গ্রহণযোগ্য যে মতটি হচ্ছে মদন পাল বা গোবিন্দ পাল তোমরা বলতে পারো, ঠিক আছে। তো উঁচু ক্লাসে যখন তোমরা উঠবে তখন মানে এই যে সমস্ত প্রশ্ন নিয়ে ওই মত পার্থক্য থাকবে সেগুলো তো থাকে, কিন্তু নিচু ক্লাসে অতটা দরকার নেই। তো যে তোমাদের অপশন যেটা থাকবে সেটার উপর নির্ভর করে তুমি অ্যান্সার করবে, ঠিক আছে। তো thank you class প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে। পরবর্তী ভিডিও আমি তোমাদের জন্য শীঘ্রই নিয়ে আসবো, ঠিক আছে। এই পাল এবং পাল বংশের উপরেই যে প্রশ্ন অ্যান্সার পর্ব, সেই প্রশ্ন অ্যান্সার পর্ব নিয়ে আসবো, ঠিক আছে। ওকে, ভালো থেকো সবাই, thank you.